কেবল টিভি বা ইন্টারনেটের অনিয়মিতভাবে রাখা তার ও ফাইবার সরানোর কাজ আজ থেকে শুরু। শহরের বিভিন্ন স্থানে যে সমস্ত তার আনাচে কানাচে জট বেঁধে কিংবা শহরের প্রাণকেন্দ্রগুলি দিয়ে ক্রসিং করা হয়েছে, তা আজ কেটে দিল জলপাইগুড়ি পৌরসভা। শহরের থানামোড় এলাকায় এই কাজ আজ থেকে শুরু হলো। জলপাইগুড়ি পৌরসভাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে শহরের ওপর দিয়ে চলে যাওয়া ব্রডব্যান্ড ও কেবল কানেকশনের তার সরানোর প্রক্রিয়া বেশ কয়েকদিন আগে থেকে শুরু করেছিল। বারংবার বিভিন্ন বেসরকারি কোম্পানির কর্ণধারদের থানামোড় এলাকায় তার সরানোর আবেদন করেছিল পৌরসভা, কিন্তু নির্দিষ্ট ডেট পার হওয়ার পরেও অনেক বেসরকারি সংস্থা, কেবল ও ব্রডব্যান্ড সংস্থার লোকেরা তাদের তার সরানোর কাজ করেনি। ফলে আজ জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি ও পৌরসভার সদস্যদের উপস্থিতিতে সে সমস্ত তার কেটে দেয়। আগামীতেও এই ধরনের অভিযান চলবে বলে তারা জানিয়েছে।
জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে আমাদের সাথে জেলা শাসক এবং একটা মিটিং হয়েছিল। সেখানে আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে এইভাবে যত্রতত্রভাবে যে কেবল তারগুলো পুরো শহর জুড়ে ছড়িয়ে রয়েছে, এতে যেমন শহরের সৌন্দর্য নষ্ট হচ্ছে, একই সাথে কোনো উঁচু গাড়ি যদি পাস করতে চায় কোনো হাই রাইজ কিছু নিয়ে, সেখানে কিন্তু একটা বাধা সৃষ্টি হয়, যেমন আমরা দুর্গাপূজার কার্নিভালের সময় দেখেছি। তাই এখন আমরা বলছি যে একটা পার্টিকুলার, ধরুন এই একটা মোড়ে, থানা মোড়, পার্টিকুলার একটা মোড়ে একটা জায়গা দিয়েই তারগুলো যাবে এবং যত্রতত্র ছড়িয়ে থাকবে না এবং সেগুলোকে এনসার্কেল করে দেওয়া হবে।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI. Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।